আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি অনেক ভাই প্রশ্ন করছে যে হলো ফ্ল্যাশের সম্বন্ধে তাদেরকে একটু ধারণা এবং ফ্ল্যাশ সম্বন্ধে কিছু বলার জন্য, সেজন্য আমি আজকে আমি আপনাদেরকে সবথেকে ভালো এবং লেটেস্ট একটা আপডেট Godox ব্র্যান্ডের ভি আটশো পঞ্চাশ মার্ক টু ফ্ল্যাশ নিয়ে আমি আপনাদেরকে এই ফ্ল্যাশটা আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এই ফ্ল্যাশের সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই ফ্ল্যাশটার ভিতরে আপনারা যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। একবার ফুল চার্জ দিলে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি আমার হাতে দেখতেছেন আপনার গুডেক্সের এক্স ওয়ান টিগার। এই এক্স ওয়ান টিগার কীভাবে এটার সাথে সেটিংস করতে হয় এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি এটা দিয়ে কেমন কিভাবে সুবিধা পাবেন, কি ফলাফল পাবেন বিস্তারিত আমি আপনাদের সাথে দেখাবো এবং এটা আনবক্সিং করে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন Godox ব্র্যান্ডের ভি আটশো পঞ্চাশ মার্ক টু এটা আনবক্সিং করে দেখাই। আনবক্সিং করলে দেখতে পাবেন ক্যাটালগ পাবেন, আর যেহেতু চায়না ভাষা, যদি কেউ পারলে পড়ে নেবেন। তার সাথে পাচ্ছেন দুই হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে মিনিমাম আপনি তিন থেকে চারশো ছবি তুলতে পারবেন। এটা লিথিয়াম ব্যাটারি, খুবই ভালো একটা ব্যাটারি। একবার ফুল চার্জ দিয়ে মিনিমাম চারশো থেকে পাঁচশো ছয়শো পর্যন্ত ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি একটা পাবেন চার্জার। যারা এই চার্জারটা খুব খুবই কুইক চার্জার, দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনার খুব চার্জ হয়ে যায়, ফুল চার্জ। তার সাথে পাচ্ছেন একটা পাওয়ার কেবল, বলা এসি কেবল বলা হয় এটাকে। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা একটা ফ্ল্যাশ দেখাবো। আর ফ্ল্যাশের সাথে পাচ্ছেন একটা কেস, যাতে ফ্ল্যাশটা কোনো আঘাতপ্রাপ্ত না হয়। খুবই ভালো একটা কেস, দেখুন, ওয়াও, অনেক সুন্দর একটা কেস, সফট কেস, যেটা কখনো হাতে পড়ে গেলে কোনো সমস্যা করবে না। তার পাশাপাশি দেখুন ফ্ল্যাশটা, ফ্ল্যাশটা খুবই ভালো একটা ফ্ল্যাশ এবং এখানে প্রতিটা ফাংশনে বাটন দেওয়া আছে, ম্যানুয়াল বাটন, মাল্টি বাটন, পাশাপাশি সেটিংসের বাটন, পাশাপাশি এটা আপনি জয়স্টিক আছে একটা এবার, এবং অন অফ সুইচ দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এবং ফ্ল্যাশটা ডিসপ্লে আছে। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেড অ্যালার্ট, অর্থাৎ নাইটে যারা ছবি তুলতে যাচ্ছেন তাদের যে এই সংকেতটা দিয়ে আপনি রেড অ্যালার্ট জারি করতে পারবেন। তার পাশাপাশি যদি এখন দেখতে হয় সেক্ষেত্রে আপনাকে এখানটাতে ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারিটা যদি লাগিয়ে দেখি তাহলে কি হয় দেখি বন্ধুরা।
আর খুবই ভালো একটা ফ্ল্যাশ, আপনারা চাইলে এই ফ্ল্যাশটা সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারেন। যারা ফটোগ্রাফি এবং ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা ফ্ল্যাশ। অলরেডি অন হয়ে গেল। অন করে যদি দেখা যায় সেক্ষেত্রে এটা অফ লেখা থাকে, সেটা আপনি এইভাবে জয়স্টিকটা ঘুরিয়ে করেন। তারপরে এটা আপনার মেনু বাটন, মাল্টি বাটন, অর্থাৎ আপনি ম্যানুয়ালে ছবি তুলতে পারেন, মাল্টিতেও ছবি তুলতে পারেন, যেটা আপনার ইচ্ছা। পাশাপাশি এখানে অন অফ সুইচ ট্রিগারটা দেখতেই পাচ্ছেন আগেরই, এটা আপনার ফ্ল্যাশ চেক করার জন্য চেকিং। পাশাপাশি এটা গ্রুপিং, বিভিন্ন ফাংশন আপনার কম বেশি করা যায়। এই আপনার এই বাটনটা চাপ দিলে আপনি হচ্ছে এম বাটন, মানে আপনি সব ধরনের কাজই করতে পারবেন বন্ধুরা। তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে Godox ব্র্যান্ডের এক্স ওয়ান ট্রিগার। এটার সাথে কিভাবে সেটিংস করতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো। আর আমার হাতে এখন দেখতে পাচ্ছেন আনবক্সিং করা একটা গুডেক্সের এক্স ওয়ান ট্রিগার। এটা খুললে আপনি ফার্স্ট টাইম দেখতে পারবেন একটা ট্রিগার বেরোবে, তার সাথে কিছু ক্যাটালগ থাকার কথা গেল কই দেখি ক্যাটালগটা। হুম ক্যাটালগ তো উপর নিচ কোথাও না কোথাও একটা আছে ক্যাটালগ, ও নিচের অংশে। ক্যাটালগটা আগে আমি দেখি বন্ধুরা। হ্যাঁ, ক্যাটালগটা আসলে এটাও সেম চায়না ভাষা, যদিও আমি পড়তে পারি না এখন পর্যন্ত, ইংলিশ ভাষা আছে মনে হয়, দেখে নেবেন বন্ধুরা। কিন্তু তার থেকে আপনারা এই ভিডিওটা দেখলে মোটামুটি আপনাদের একটু হলেও ধারণা ধারণা হয়ে যাবে কিভাবে ব্যবহার করবেন আপনারা এই ফ্ল্যাশটা। প্রথমে আপনাকে তাহলে প্রথমে এইখানে দেখেন অন অফ সুইচ আছে, বাটা পাশে পাশাপাশি তিন চারটা ট্রিগার, এখানে মেনু বাটন আছে। বেশ সুন্দর যদি ফ্ল্যাশটা লাগাতে হয় সেক্ষেত্রে আপনাকে ব্যাটারি লাগাবে। এখানে ব্যাটারিটা ব্যবহার হবে আপনার ডবল এ, সনি কিংবা অ্যালকালাইন যে কোনো ব্র্যান্ডেরই হোক ডবল এ ব্যাটারি ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করতে পারবেন চাইলে। রিচার্জেবলটা ব্যবহার করলে বেটার। আর এখানে যদি আমি অন করি, দেখুন অন করলাম। হ্যাঁ, অন করার পরে আপনার এখানে বাটন আছে, বাটনটা চাপ দেন, চাপ দিলে আপনি হচ্ছে খুব সহজেই আপনি অন করতে পারবেন। দেখেন এই যে অন হয়ে গেল। পাশাপাশি একটা লক্ষণীয় বিষয় হচ্ছে গেন আপনাকে পেয়ার করতে হবে, অর্থাৎ এটার সাথে এটার একটা সম্পর্ক, অর্থাৎ ওয়্যারলেস সিস্টেম যেটা, সেটা একটা সম্পর্ক চ্যানেল সিস্টেম করতে হবে। আর এইবার এইভাবে চ্যানেল সিস্টেম করলে আপনি একসঙ্গে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা পর্যন্ত আপনি ফ্ল্যাশ এই এক্স ওয়ান ট্রিগার দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি যদি নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বাটনটা চাপ দিতে, মেনু বাটনটা চাপ দিয়ে মাল্টি বাটনটা চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখুন, ধরে আপনি জয়স্টিকটা ঘোরান। জয়স্টিকটা ঘুরলে আপনার এখানে ওয়্যারলেস একটা সংকেত দেখাবে, তার পাশে এস একটা সংকেত দেখাবে, তারপরে সিএইচ অর্থাৎ চ্যানেল, চ্যানেলটার সংকেত দেখাবে। এখানে যে চ্যানেলটা থাকবে সেই চ্যানেলটা আপনাকে তৈরি করতে হবে। পাশাপাশি উপরে দেখুন একটা গ্রুপ দেওয়া আছে, গ্রুপ এ, অর্থাৎ হাত দেখা দেখা দিচ্ছে আপনি দেখুন গ্রুপ এ। এই গ্রুপ এটার সাথে সব এইগুলো প্রতিটা ফাংশনে আপনাকে ওই এক্স ওয়ান ট্রিগারের সাথে মিলাতে হবে। এখন আমি যদি ফ্ল্যাশটা দেখতে যাই সেক্ষেত্রে আপনার চ্যানেলটা দেওয়া আছে ওয়ান, আর আমার ওইখানে চ্যানেলটা দেওয়া আছে আপনার তেইশ। তারপর আমি দেখি চেষ্টা করে এখানে আমি করলাম, চ্যানেলটা দেখা করলাম আপনার ছাব্বিশে রাখলাম, হ্যাঁ ওকে ফাইন, ছাব্বিশটা করলাম। এখন আমাকে দেখতে হবে গ্রুপ, গ্রুপিংটা আপনাকে ইম্পর্ট্যান্ট, গ্রুপটা না হলে আমার হবে না। গ্রুপিং করতে গেলে আমাকে দেখতে কোন বাটনটা চাপ দিতে হয়, এই বাটনটা চাপ দিতাম, আপনার গ্রুপ জি আর লেখা আছে সেই বাটনটা চাপ দিই। চাপ দেওয়ার পরে জয়স্টিকটা ঘুরলে আপনার দেখেন এ বি এ, অর্থাৎ আগেরটা ছিল গ্রুপ এ, হ্যাঁ দেখি, হ্যাঁ গ্রুপ এতে। এখন আমি যদি এই দুটো মিলে পেয়ার করে দেখি যদি চলে কিনা, সব কিছুই মিল ঠিকঠাক আছে মনে হয়, একটা জায়গায় গরমিল আছে, তারপরেও দেখি তো ফ্ল্যাশটা অন হয় কিনা কিংবা জ্বলে কিনা, দুটোর সাথে পেয়ারের মিল হলো কিনা, ঠিক না, আসলে ঠিক হয়নি, কোথাও একটা গরমিল আছে। গরমিলটা ঠিক করার জন্য আপনাকে খুব ভালো করে দেখতে হবে আসলে রহস্যটা কোথায়। হ্যাঁ রহস্যটা আমি অলরেডি ধরতে পারছি মনে হয়। রহস্যটা হচ্ছে খুব সহজে আপনি এটার যে চ্যানেলটা, অর্থাৎ চ্যানেলটা ঠিক না করলে, যে কোনো একটা অংশ ঠিক না থাকলে আপনার কোনো কিছু ঠিক থাকবে না। সেক্ষেত্রে ওখানে চ্যানেলটা রয়েছে তেইশ, তাহলে আপনার ট্রিগারের চ্যানেলটা তেইশ করতে হবে। এখানে যেহেতু ছাব্বিশ আছে, এখানে আপনার তিনটা পয়েন্ট কমিয়ে দিলাম, এখানে তেইশ করলাম। আশা করি এবার আপনার সেটিংসটা কমপ্লিট। হ্যাঁ ইয়েস, এটা কমপ্লিট হয়ে গেল। এটা মনোযোগ সহকারে দেখি, এই যে গ্রুপ এ, গ্রুপ এ দেওয়া আছে, চ্যানেল, চ্যানেলের জায়গায় তেইশ দেওয়া আছে, এখানে চ্যানেলের কোনা কর্নারের দিকে সিতে দেওয়া আছে তেইশ, ঠিক আছে। আপনার গ্রুপিং সব কিছুই ঠিক আছে। আপনার এখানে এখান থেকে পুরোটাই নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ফ্ল্যাশটা চাইলে বন্ধুরা। এবং এটার আপনার আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার তিনোটাই আপনি হলো এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি আপনার হলো আলো বাড়ানো কমা, জুম, জুমিং, জুম আউট, জুমটা আপনাকে নিজের হাতে করে নিতে হবে মাঝে মধ্যে। তো বন্ধুরা এভাবে আপনি একটা ফ্ল্যাশ ফুল সেটিংস করতে করতে পারলেন এবং শিখলেন চাললে, আর এইভাবেই আপনি এই ফ্ল্যাশটা ব্যবহার করবেন বন্ধুরা। আর তার পাশাপাশি এই ফ্ল্যাশগুলো ফুল প্রফেশনালি ফটোগ্রাফি সফট বক্সে এবং Godox ব্র্যান্ডের যতগুলো সফট বক্স আছে সবগুলোতে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর তার পাশাপাশি এটা কিভাবে আপনি চার্জার দিবেন সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই বন্ধুরা। এক এভাবে আপনার ব্যাটারিটা চার্জারের পয়েন্টে ঢুকলেন, তারপর পাশাপাশি এসি কেবলটা পাওয়ার দেন, পাওয়ার দিলে পাওয়ার দেন, হ্যাঁ পাওয়ারটা দেওয়ার পরে আপনার খুব সহজে এইটা আপনাকে ইন্ডিকেটার দেখাবে চার্জ হচ্ছে। দেখেন ও আপনার hundred percent, fifteen percent, sixty percent, কত মানে যে পরিমাণ চার্জের দরকার আছে সেই পরিমাণ পার্সেন্টেজ দেখাবে। তো বন্ধুরা তাহলে আমরা
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ফ্ল্যাশটা দেখলেন এবং এটা সেটিংসটা দেখলেন, এটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই। এটার প্রাইসটা এখন চলতেছে মাত্র ফ্ল্যাশটার দাম প্রায় চলতেছে আট হাজার পাঁচশো টাকা, সেখান থেকে তিনশো টাকা ডিসকাউন্ট করে আট হাজার দুশো টাকা রাখা যাবে। আর তার পাশাপাশি এটার Godox এক্স ওয়ান টিকারটা দেখতেছেন, সেই টিকারটার প্রাইস মাত্র সাতাইশশো টাকা। আপনারা চাইলে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমাদের শপে এসে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এটা পাবেন ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম ঢাকা, এই শপটাতে আসলে আপনারা পাবেন। পাশাপাশি ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর এই সম্বন্ধে না সকল ক্যামেরার সকল প্রোডাক্ট এবং সকল প্রকার প্রাইস সম্বন্ধে জানার জন্য আপনারা ডিসক্রিপশনে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তার পাশাপাশি যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দেবেন। তার পাশাপাশি আপনারা লাইক দিবেন, তার পাশাপাশি যদি খারাপ লাগে অবশ্যই আপনারা ডিসলাইক করে দিবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।